হঠাৎ করেই শেষ হচ্ছে বাংলা টেলিভিশনের খুবই জনপ্রিয় ধারাবাহিক। তো কোন ধারাবাহিকটি শেষ হচ্ছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। একের পর এক জনপ্রিয় ধারাবাহিক হঠাৎ করেই বিদায় নিচ্ছে, তেমনই অন্যদিকে আসছে নতুন নতুন ধারাবাহিক। প্রফেসর বিদ্যা ব্যানার্জি, মিলন হবে কতদিনে, তাকে ধরি ধরি মনে করি ইত্যাদি। অন্যদিকে শান বাংলায় আসছে রূপকথার গল্প আগে আদরে, এবং সেই জন্যই বিদায় নিচ্ছে video bou ma. ধারাবাহিকটির মাধ্যমে জুটি বেঁধেছিল আরিয়ান ভৌমিক, শিশির চৌধুরী। গল্পে তাদের নাম হয়েছিল আকাশ ও মাটি, এবং গল্পে নতুন নতুন টুইস্ট আসতে থাকে। টিআরপিতে পিছিয়ে পড়ায় বাধ্য হয়ে ধারাবাহিকটিকে বন্ধ করছে চ্যানেল কর্তৃপক্ষ। তো বন্ধুরা, video bou ma ধারাবাহিকটি আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।